তো আজকের ভিডিওটা হলো যে Noun কাকে বলে, Noun কি, Noun কত প্রকার ও কি কি, নাউনের সংজ্ঞা। তো এটা বলে দেবো। তো এটা কিন্তু আপনার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না, তার জন্য কি দরকার? তোমাদের সাপোর্ট দরকার। সাপোর্ট করতে কি করবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আজকে শুধু আমরা জানবো Noun কাকে বলে, Noun কি, নাউনের Noun কত প্রকার ও কি কি, নাউনের সংজ্ঞা। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো আজকে আমাদের গ্রামারের তেতাল্লিশতম ক্লাস। তো তেতাল্লিশতম ক্লাস, তার মানে এর আগে আমরা আরও বিয়াল্লিশটা ক্লাস করে নিয়েছি। তো ওইগুলো সবগুলো করে নেওয়ার চেষ্টা করবে। তো আজকে যেহেতু Noun Noun ব্যতীত অন্য কোনো কিছু নিয়ে আলোচনা করা হবে না, আজকে শুধু Noun নিয়ে আলোচনা করা হবে। তো তোমাদের যেটা দরকার ওটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যেতে হবে। কমেন্ট বক্সে না বলে গেলে তো আমি বুঝতে পারবো না যে তোমাদের কোনটা দরকার হচ্ছে। তো নতুন নতুন প্রশ্নের সন্ধান পাওয়ার জন্য আমি কিন্তু কমেন্ট থেকে তোমাদের যে উত্তরগুলো ওইগুলো দিয়ে দিই, এবং যার যেটা দরকার ওটা যদি না পাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, আমি লিঙ্কটা দিয়ে দেবো। যদি আমি দিয়ে থাকি তাহলে লিঙ্ক দিব, তা না হলে নতুন প্রশ্ন থাকলে আমি ওটা আবার করে তোমাদের জন্য ইউটিউবে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। আর সঠিক এবং নির্ভুল উত্তরগুলো দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন করবে। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করো আমার ভিডিও করার অনু অনুপ্রেরণাটা বেড়ে যায়, আগ্রহটা বেড়ে যায়। তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো Noun কাকে বলে, Noun কি, Noun কত প্রকার ও কি কি, নাউনের সংজ্ঞা, Noun বলতে কি বোঝায়, Noun বলতে কি বোঝায়। তো নিচে উত্তরটা রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু Noun কি, Noun কাকে বলে, নাউনের সংজ্ঞা, Noun বলতে কি বোঝায়, নাউনের পরিচয়, নাউনের একটা উদাহরণ, নাউনের একটা বাক্য। তো এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক Noun কাকে বলে। তো যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম প্রকাশ করা হয় তাকে Noun বলে। তো যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম প্রকাশ করা হয় তাকে Noun বলে। না এ যে এটা কিন্তু একদম সহজ, যে যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম প্রকাশ করা বোঝায় তাকে Noun বলে। আবার Noun কত প্রকার, এটাও কিন্তু আর একটা প্রশ্ন। Noun হইল পাঁচ প্রকার। Noun কত প্রকার? Noun হইল পাঁচ প্রকার। ওই পাঁচ প্রকারও যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবি, তাহলে আমি উত্তরটা দিয়ে দেবো। ওই পাঁচ প্রকার লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে, তো ওটা লিঙ্ক দিয়ে দেবো হয়তো বা তোমাদের, তা না হলে তোমাদের ওই ভিডিওটা ইউটিউবে আপলোড করে দেবো। তো লিঙ্কটা দিয়ে দেবো, যদি তোমরা কমেন্ট করো যে তোমাদের লাগবে তাহলে অবশ্যই লিঙ্কটা দিয়ে দেবো। তো আজকের প্রশ্নটা এর মতোই। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো আজকে উত্তরটা আমি আবার বলছি, যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু নাম নাম প্রকাশ করা বোঝায় তাকে Noun বলে। তো আজকের প্রশ্ন পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং অল নোটিফিকেশন করে নেবে। তো তোমাদের সাবস্ক্রাইবের মাধ্যমে আমার ভিডিও করার আগ্রহ বেড়ে যায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।